আজকে আমি Panchmisali Aahar Sim Boti বানাবো। তার জন্য আমি তেলটা গরম করতে দিয়েছি 1 টেবিল চামচ মতন। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা আর 5 ফোড়ন ফোড়ন দেব। আপনারা কালো জিরেও ফোড়ন দিতে পারেন, তবে 5 ফোড়নের টেস্ট অনেক ভালো লাগে এর সঙ্গে। 5 ফোড়নের একটা সুন্দর গন্ধ আসুক, ভাজা পর্যন্ত ভাজলেই একটা সুন্দর গন্ধ আসে। 5 ফোড়ন ভাজার একটা সুন্দর গন্ধ এসে গেছে। এবার আমি এগুলো শিমগুলো দেব। এই যে শিমগুলোকে আমি দুদিকে আঁশ ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে রোদের মধ্যে এরকম করে দেখে নিয়েছি পোকা টোকা আছে কিনা। অল্প পরিমাণ শিম, এটাকে আমি ভেজে নেব। হলুদ আর নুনটা একটু পরে দেবো। 2-3 বার নেড়ে নেওয়ার পর এবার আমি নুন হলুদ দেবো। স্বাদ অনুসারে নুন দিলাম, হলুদ দেব। একটু লাল লাল করে ভাজবো, গ্যাসটা একদম কমানো আছে। শিমটা একটু ভেজে নিলে তাহলে ভালো টেস্ট হয়। একটু লাল লাল করে ভাজবো। একদম ভাজা ভাজা হয়ে গেছে, এরমই ভাজবো, যে নরমও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। পোস্ত আছে এই 2 চামচ মতন, আর 1 চামচ, হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে মিলিয়ে 1 চামচ। এটা একটু ভেজে নেব। 1 সেকেন্ড মতন ভেজে নিয়েছি, বেশি ভাজবো না। এবার এর মধ্যে একটু জল দেবো, এই বাটি ধোয়া জলটা দেবো, আর একটু চিনি দেবো। এটা একটু মিষ্টি ভালো লাগে, আমি সামান্য চিনি দিলাম, সামান্য। মিষ্টিটা আপনারা যেরকম খাবেন, যদি স্কিপ করতে, যদি কেউ না খান তাহলে স্কিপ করে দেবেন। এবার এটা আমি ঢাকা দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলছি। আমি একবারও নেড়ে দিইনি, এই যে শুকিয়ে গেছে। এইরকমই রসা রসা রাখবো। গ্যাসটা অফ করে দিলাম। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আবার নতুন রেসিপি নিয়ে অন্যদিন আসবো। ধন্যবাদ।